আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং তথ্য অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। আমরা জানি সৌদি আরবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে অঘোষিতভাবে যে বিশাল সুযোগটি দিছে, যেটা একেবারে মানে অকাল্পনিক, আর সেটা হলো হুরুব কেটে কাফালা হওয়া। যে কোনো হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ দিছে মানব সম্পদ মন্ত্রণালয় বা সৌদি সরকার। যদিও এখানে সরকার থেকে অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা দেয়নি, তবুও অফিসিয়ালিভাবে কাজগুলো করা যাচ্ছে এখন। শুধু একটা ক্যাটাগরি, দুইটা ক্যাটাগরির ব্যক্তি ছাড়া বাকি সকল ক্যাটাগরির লোকেরা হুরুব কেটে কাফালা হতে পারবে। এই তথ্যগুলো আমরা পূর্বে অনেক ভিডিওতে বলছিলাম। অনেকে অনেক ধরনের নানান ধরনের প্রশ্ন করেন, তাদের জন্যই মূলত আজকের এই তথ্যটা। সময় থাকতে আপনারা অবশ্যই এই সুযোগটা ব্যবহার করেন, অন্যথায় আপনি কঠোর বিপদে পড়তে যাচ্ছেন। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় পূর্বে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য একটা ট্রায়াল পিরিয়ডের একটা সময় দিয়েছিল দুই মাস হুরুব কেটে কাফালা হওয়ার জন্য, যেটা অকাল্পনিকভাবে দিছে তারা। কারণ অনেক বছর পরে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য ওই সুযোগটা দিছিল। তা তারা যারা এই সুযোগটা ব্যবহার করতে পারছে তারা ভালো আছে, যারা সুযোগটা ব্যবহার করতে পারে নাই ওই সময়ের মধ্যে তারা কিন্তু এখন কঠিন বিপদে পড়ছে। কারণ এই সুযোগটা আবার কবে নাগাদ দিবে কি দিবে না কোনো গ্যারান্টি নেই। এরপরে হুরুব কেটে কাফালা হওয়ার এর আগেও একটা সুযোগ দিছিল, একে একে দুইবার সুযোগ দিছে। প্রথমে তিন মাস, তারপরে আরও দুই মাস বাড়াইছিল, যদিও সেই দুই মাস কার্যকর হয়নি। সেখানে বলছিল যাদের মোবাইলে কিউআ থেকে এস এম এস আসবে তারা কাফালা হতে পারবে হুরুব কেটে, যদিও সেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়নি। এখন বর্তমানে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে অঘোষিতভাবে অফিসিয়ালি কোনো তথ্য বা ঘোষণা ছাড়াই তারা অফিসিয়ালিভাবে হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ দিছে। তো এখানে কারা হতে পারবেন বিস্তারিত জানাচ্ছি। সর্বপ্রথমে বলবো, যারা জিজ্ঞাসা করেন যে পাসপোর্টে এবং বর্ডার নাম্বারে হুরুব থাকলে তারা কাফালা হতে পারবেন কিনা, তাদের জন্য উত্তর হলো না। পাসপোর্টে এবং বর্ডার নাম্বারে যদি হুরুব থাকে তারা কাফালা হতে পারবেন না। তবে অপেক্ষা করুন, হয়তোবা তাদের জন্য একটা সুযোগ দিতে পারে। যেহেতু সুযোগ দিচ্ছে দিতেছে একের পর এক, তাদেরকেও দিতে পারে। দ্বিতীয় প্রশ্ন হলো, যাদের ফাইনাল এক্সিটে হুরুব এসেছে, অর্থাৎ ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক হুরুব চলে এসেছে, তারা কাফালা হতে পারবে কি না? না, তাদের উত্তর না, তারাও কিন্তু পারবে না। তবে আপনি চেষ্টা করে দেখতে পারেন, হয়তোবা আপনি এদিক সেদিক করে হইলে হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আর যদি হয়ও, সেখানে দুইটা সমস্যা, একটা হলো হুরুব আর দ্বিতীয় হলো ফাইনাল এক্সিট। আপনি হয়তো হুরুব কেটে কাফালা হতে পারবেন, কোথাও ট্রান্সফার হতে পারবেন, কিন্তু আপনার ফাইনাল এক্সিটটা যেই কফিলের আন্ডারে থেকে হয়েছে সে ছাড়া আপনার ফাইনাল এক্সিটটা কাটতে পারবে না। আর যদি কাফালা হতে পারেন, হয়তো কাটলে কাটতেও পারেন, সেটা কোনো না কোনোভাবে, তবে সেই বিষয় নিয়ে আমরা কোনো তথ্য দিতে পারছি না, আমাদের কাছে সেরকম কোনো তথ্য নাই। এরপরে প্রশ্ন আছে যে যারা সৌদি আরবে এসেছে এক বছর পূর্ণ হয়নি, তাদের মধ্যে থেকে যারা হুরুবপ্রাপ্ত তারা কাফালা হতে পারবে কিনা? উত্তর হলো না। আপনি যদি সৌদি আরবে এক বছর এখনও পূর্ণ হয়নি, মনে করেন সাপোজ দশ মাস, এগারো মাস বা বারো মাস রানিং চলে, আপনি এখন হুরুবপ্রাপ্ত হয়েছেন, কাফালা হতে পারবেন না? আপনি পারবেন না। এক বছর পূর্ণ না হতে কাফালা হতে পারবেন না। আপনাকে অবশ্যই এক বছর প্লাস হতে হবে। সেটা হতে পারে এক বছর তিন মাস, চার মাস, ছয় মাস, দুই বছর রানিং চলে, তারা হতে পারবে। এরপরে আছে যারা পুরাতন ব্যক্তি, বছরের পর বছর সৌদি আরব কেটে কাটিয়ে দিছে এবং হুরুবপ্রাপ্ত হয়ে আছে দুই তিন বছর, পাঁচ বছর, দশ বছর ধরে, তারা কাফালা হতে পারবে। একমাত্র শুধু তাদের জন্য এই সুযোগটা। অঘোষিতভাবে এই সময়টা কখন শেষ হয়ে যাবে বলা যায় না। হতে পারে আজকে রাত্রেও শেষ দিন হতে পারে, আবার আগামী দিনও শেষ দিন হতে পারে, তারপরের দিনও শেষ দিন হতে পারে, যে কোনো সময়টা বন্ধ হয়ে যেতে পারে। তবে কাজগুলা ইজিভাবে, একদম নর্মালি, কোনো রকম প্যারা, কোনো রকম ঝামেলা ছাড়া কাফালা হতে পারছে যারা হুরুবপ্রাপ্ত। আপনি সৌদি আরবের পুরাতন ব্যক্তি, আপনি সৌদি আরবে এসেছেন দশ বছর পাঁচ বছর হয়েছে, আপনি হুরুবপ্রাপ্ত হয়ে গেছেন দুই বছর তিন বছর পাঁচ বছর হয়েছে, আপনি কোনো রকম খরচ ছাড়াই আপনি কাফালা হতে পারবেন। কাফালা হতে কত টাকা লাগতে পারে? আপনার যদি প্রথম কাফালা হয় দুই হাজার রিয়াল লাগবে, যদি দ্বিতীয় কাফালা হয় এটা তাহলে চার হাজার রিয়াল লাগবে, আর যদি তৃতীয় কাফালা হয় এটা তাহলে ছয় হাজার রিয়াল লাগবে, যদি এর অধিক হয় তাহলে ওইটাই লাগবে। ঠিক আছে? পিছনের টাকা আসবে কি না? আপনি হুরুবপ্রাপ্ত দুই বছর পাঁচ বছর হয়েছে, এখন আপনি আপনার এই কামার মেয়াদ নাই দুই বছর তিন বছর বা পাঁচ বছর, এখন আপনি হুরুব কেটে কাফালা হলে আপনার পিছনের টাকা আসবে কি না? আপনার পিছনের টাকা আসবে কি না এটা গ্যারান্টি আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না। তবে আপনি যদি ছোটো মুয়াসসাসা থেকে থাকেন, সেখান থেকে যদি আপনি আরও একটা ছোটো মুয়াসসাসাতে কাফালা হতে যান হুরুব কেটে, সেখানে আপনাকে দেখতে হবে সেই মুয়াসসাসার এই ক্যাটাগরিটা কী, ক্রাইটেরিয়াটা কী, সেই মুয়াসসাসার অ্যাবাউটটা কি, সেই মুয়াসসাসাতে আপনার ওই মুয়াসসাসার কফিল, তার তামিনাত, সে তার নিজের মুয়াসসাসাতে চাকরি করে কিনা বা সে বাইরে কোথাও চাকরি করে কিনা, এগুলোর মধ্যে আপনাকে প্রকাশ দিতে হইব। আপনার যে মুয়াসসাসাতে আপনি কাফালা হবেন সেই মুয়াসসাসার কফিল যদি সে অন্য কোথাও যদি চাকরি করে থাকে, অবশ্যই তার তামিনাত অন্য কোনো মুয়াসসাসাতে দিয়ে রাখছে, সেই ক্ষেত্রে আপনার এই মুয়াসসাসাতে কাফালা হওয়াটা ভুল হবে, কারণ আপনার ইকামার মক্তব আমল ফি অনেক বেশি আসবে, নয় হাজার ছয়শো রিয়াল আসবে। এইগুলো এক নম্বর সমস্যা। দ্বিতীয়ত হলো যে ওই মুয়াসসাসাতে, যেই মুয়াসসাসাতে আপনি যাবেন সেই মুয়াসসাসাতে কয়জন ব্যক্তি আছে। অনেক সময় কফিলেরা বলে যে দুইজন, কিন্তু দেখা গেছে সেই মুয়াসসাসাতে লোক আছে দশজন। কারণ ফয়দার কারণে, ফয়দা নেওয়ার লোভে পড়ে আপনাকে ছয় নয় বলে আপনাকে বলবে দশজনের জায়গায় দুইজন, আপনাকে নিলে হবে তিনজন। তো আপনি লোভে পড়ে হোক বা খুশিতে হোক আপনি সেই মুয়াসসাসাতে কাফালা হবেন। কাফালা হওয়ার পর দেখবেন ইকামা বানাতে গেলে আপনার নয় হাজার ছয়শো রিয়াল আসে মোক্তবাল আমেল। পিছনের টাকার কথা বলতেছি তো একটু পরে। তো এখন আপনি যদি যা দেখেন যে সেখানে আরও অনেকগুলো লোক আছে, তাহলে নয় হাজার ছয়শো রিয়াল রানিং বছরের মোক্তব আমল ফি চলে আসবে। এখন আপনি পিছনের টাকা আসবে কি না, মোক্তব আমেলের যে টাকাটা, সেটা অবশ্যই আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি আপনার নতুন যে মুয়াসসাসাতে কাফালা হবে সেই মুয়াসসাসার ক্যাটাগরিটা যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনার পিছনের মোক্তব আমলের টাকা আসতেও পারে, নাও আসতে পারে। তবে আপনি যখন কাফালা হওয়ার আগে চেক করবেন যে মোক্তব আমল ফি কত আসে, নয় হাজার ছয়শো রিয়াল। আপনি অবশ্যই নতুন মুয়াসসাসার সাথে কথা বলে নেবেন যে আমার পিছনের মোক্তব আমল ফি নয় হাজার ছয়শো রিয়াল আসলে সেটা আমি দেব না। সেখানে কিন্তু একটা অপশন আছে যে সেই টাকাটা মাইনাস করে আপনার ইকামা একশো রিয়াল মোক্তব আমল ফি দিয়ে ইকামা রিনিউ করার একটা অপশন আছে। কফিল চাইলে সেটা করতে পারবে। তবে ভবিষ্যতে আপনার পিছনের মোক্তব আমল ফি আপনার নতুন মুয়াসসাসাতে চলে আসতে পারে। যখন আসবে তখন হয়তো আপনার মুয়াসসাসার যে কফিল আপনার সাথে ঝামেলা করতে চাইবে, তার আগেই আপনি তার সাথে কথা ভেঙে চুরে নেবেন যে দেখ, ভবিষ্যতে যদি আমার মোক্তব আমলের ফি পিছনের টাকা যদি চলে আসে সেটা কিন্তু আমি দিব না। আপনি পাকাপোক্ত হয়ে কথাবার্তা ভেঙে নেবেন। আর দ্বিতীয়ত হলো যে আপনি বড় কোম্পানিতে যদি কাফালা হন তাহলে সেখানে পিছনের টাকা মোক্তব আমল ফি আসবেই, সেটা আপনাকে দিতেই হবে, সেটা ওই কোম্পানি দিতে চায় না, আমরা দেখি না কেউ দিতে। এরপরে আছে যে আপনার যে মুয়াসসাসাতে আপনি যে মুয়াসসাসাতে আছেন, রানিং আছেন, যে মুয়াসসাসার মাধ্যমে আপনি হুরুপপ্রাপ্ত হয়েছেন, সেই মুয়াসসাসাটা যদি রানিং না থাকে, সেই মুয়াসসাসাটা যদি আপনার আগের কফিল বন্ধ করে দেওয়া থাকে, তাহলে আপনার নতুন মুয়াসসাসাতে কাফালা হতে গেলে আপনার পিছনের মোক্তব আমল ফি হান্ড্রেড পারসেন্ট আসবে। মনে রাখবেন, আপনার পুরান মুয়াসসাসা যদি বন্ধ করে দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি এখন কাফালা হবেন, কাফালা হলে কিন্তু আপনার পিছনের টাকাটা দিয়েই আপনার কফি, এই নতুন কফিল আপনার ইকামাটা বানাইতে দেব, আদারওয়াইজ বানাতে পারবে না। এগুলো মাথায় রাখবেন। যদি মনে করেন যে আপনার পিছনের মুয়াসসাসাটা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি, আমি মনে করি যে আপনি কাফালা হন, তবে টাকা দিয়েই হতে হবে, পিছনের সব টাকা দিতে হইব। দুই বছরের যদি ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে উনিশ হাজার রিয়াল শুধু মক্তব আমেল ফি, তারপরে জাওয়াজাত ফি, মক্তব ফি, তামিনাত আছে, জরিমানা আছে, আনুষঙ্গিক আরও খরচ আছে, কুয়া খরচ আছে, এভারেজে অনেক টাকা খরচ হয়ে যাবে, তিরিশ হাজারের কাছে চলে যেতে পারে বা পঁচিশ ছাব্বিশ হাজার রিয়ালও চলে যেতে পারে। বুঝে শুনে কাফালা হবেন। আগেই কথা ভাঙ্গাচুরা চেক করে আপনার ইকামার মক্তব আমল ফি পিছনটা আসে কত সেটা চেক করে আপনি কাফালা হবেন। আর সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় অঘোষিতভাবে যেই সুযোগটা দিছে, এই সুযোগটা খুব দ্রুতভাবে ব্যবহার করুন। অন্যথায় যদি এই সুযোগটা বন্ধ হয়ে যায় তাহলে আমার মনে হয় না যে পরবর্তীতে আর মানে সহজে কোনো এই সুযোগটা দিবে বলে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।